রাজধানীর মিরপুরে একটি পোশাক কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ডে বহু মানুষের মৃত্যু ও আহত হওয়ার ঘটনায় গভীর শোক ও উদ্বেগ প্রকাশ করেছেন দেশের শীর্ষ আলেম নেতারা। নিহতদের রুহের মাগফিরাত কামনা করা হয়েছে এবং আহতদের দ্রুত আরোগ্য কামনা করা হচ্ছে। পাশাপাশি ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর পুনর্বাসন এবং ভবিষ্যতে এমন মর্মান্তিক দুর্ঘটনা প্রতিরোধে কার্যকর ব্যবস্থা নেয়ার আহ্বান জানানো হয়েছে। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই এক বিবৃতিতে বলেছেন, শিক্ষক ও সাধারণ মানুষ সহ নিরীহ মানুষ আমাদের সমাজের জন্য অমূল্য, কিন্তু প্রতি বছর অগ্নিকাণ্ডে বহু মানুষ প্রাণ হারাচ্ছে। অগ্নি নিরাপত্তা আইন যথাযথভাবে বাস্তবায়িত না হওয়ায় এবং সংশ্লিষ্ট দপ্তরগুলোর মধ্যে সমন্বয়হীনতার কারণে কার্যকর ব্যবস্থা নেওয়া সম্ভব হচ্ছে না। পীর সাহেব আরও বলেন, নিরীহ মানুষকে প্রাণ দিতে হচ্ছে। একটি সভ্য দেশে এমন পরিস্থিতি সহ্য করা যায় না। তাই অগ্নি নিরাপত্তা ও জননিরাপত্তা সংক্রান্ত আইন পর্যালোচনা করে দপ্তরগুলোর মধ্যে সমন্বয় নিশ্চিত করতে হবে। এতে ভবিষ্যতে এমন দুর্ঘটনা প্রতিরোধ সম্ভব হবে। নিহতদের পরিবারের জন্য যথাযথ ক্ষতিপূরণ এবং আহতদের চিকিৎসা ব্যবস্থা দ্রুত নিশ্চিত করার আহ্বান জানানো হয়েছে। পীর সাহেব চরমোনাই আশা প্রকাশ করেছেন, সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এই মর্মান্তিক ঘটনার তদন্ত করবে এবং দায়ী ব্যক্তিদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। একই সঙ্গে জমিয়তে উলামা ইসলাম বাংলাদেশের সভাপতি শাইখুল হাদিস মাওলানা উবায়দুল্লাহ ফারুক এবং মহাসচিব মাওলানা মঞ্জুরুল ইসলাম আফিন্দি যৌথ বিবৃতিতে বলেন, নিহতদের রুহের মাগফিরাত কামনা করছি, শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি, আহতদের দ্রুত আরোগ্য কামনা করছি। তারা ক্ষতিগ্রস্ত পরিবারগুলো জরুরি আর্থিক সহায়তা এবং পুনর্বাসনের জন্য সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন। আলেম নেতারা মনে করিয়ে দিচ্ছেন, শুধু শোক প্রকাশ যথেষ্ট নয়, কার্যকর পদক্ষেপ নেয়াই অগ্নিকাণ্ডের পুনরাবৃত্তি রোধ করতে পারে। শিল্প, আবাসন ও বাণিজ্যিক প্রতিষ্ঠানগুলোতে ফায়ার সেফটি নীতিমালা কঠোরভাবে বাস্তবায়ন, অবকাঠামোগত সংস্কার এবং সচেতনতা কার্যক্রম এই দুর্ঘটনা প্রতিরোধে অপরিহার্য। মিরপুরের এই মর্মান্তিক অগ্নিকাণ্ডের ঘটনায় দেশের সকল নাগরিক এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে সতর্ক হতে হবে। আলেম নেতারা বার্তা দিচ্ছেন, নিরাপত্তা ও মানবিক দায়বদ্ধতা সর্বোচ্চ অগ্রাধিকার হওয়া উচিত। শুধুমাত্র শোক নয়, এখন বাস্তব পদক্ষেপ নেয়ার সময় এসেছে।